আলুটিলা পার্ক থেকে বের হয়ে এসেছি খাগড়াছড়ি সদরে। এখানে আসতে আসতে দুপুর 1টা বেজে গেল। খালি পেট মেরে দিমাগ কা বাত্তি নেহি জল গয়া। তাছাড়া এমনিতেও এখন লাঞ্চ টাইম। একটি কমফোর্টেবল রেস্টুরেন্ট খুঁজছিলাম, যেখানে পরিবেশ ও খাবারের মান দুটোই ভালো। অটোওয়ালা মামা আমাকে নিয়ে আসলেন মেইন সড়ক থেকে একটু ভিতরে। প্রথমে ভাবলাম কোথায় নিয়ে যাচ্ছে, ভাবলাম এমন জায়গায় কিনা যেখানে খাবার তো বাদ, বসতেও ভালো লাগবে না। এই রেস্টুরেন্টের বাইরে থেকে হয়তো বোঝা যাবে না, কিন্তু ভেতরে আসার পর পুরোই চমক। আদিবাসীদের জীবনযাপন চিত্র দিয়ে সাজানো পুরো রেস্টুরেন্ট। তাদের ব্যবহৃত পুরনো দিনের জিনিসপত্রের চিত্রপট দিয়ে সাজানো দেয়াল। পুরো রেস্টুরেন্ট দেখতে দেখতে এত সময় লেগে যাবে, ততক্ষণে গরম গরম খাবার প্রস্তুতির জন্য যথেষ্ট। আমরা নিয়েছি কালাভুনা, শুটকির ভর্তা, ভাজি, সাথে ডাল ও সালাদ তো আছেই। একটি নাইস ভিউ, ক্লিন আর পরিতৃপ্তি নিয়ে খাবার খেতে পারা। বিলিভ মি, খাবারগুলো এত টেস্ট হয়েছে, আমার যদি আরেকবার যাবার সুযোগ হয় তাহলে আমি এখানেই খাবো। খাওয়া দাওয়া শেষে খাগড়াছড়ি সদর থেকে আমাদের আগে থেকেই ঠিক করে রাখা গাড়ি করে চলে এলাম। এই মুহূর্তে আছি বাঘাইছড়ি আর্মি ক্যাম্পে। প্রচুর গরমে অবস্থা একদমই কাহিল, তাই ডাব নিলাম, অন্তত কিছুটা শান্তি পাওয়া যাবে। এখান থেকে শুরু হবে সিকিউরিটি স্কোয়াড। সবাই অপেক্ষা করছি রওনা হবার উদ্দেশ্যে। এই ক্যাম্প থেকে বিশাল একটি টিম হয়। এই আর্মি স্কোয়াডটি একবার সকাল 10টায়, আবার দুপুর 2টায় ছেড়ে যায়। সামনে পেছনে আর্মি ফোর্স দিয়ে যত গাড়ি আছে সবাইকে নিয়ে একসাথেই রওনা হয়। একটি সকাল 10টায় এবং অন্যটি দুপুর 2টায় রওনা হয়। একইভাবে সাজেক থেকে দুই টাইমে আর্মিদের নিরাপত্তা দিয়ে নিয়ে আসেন পর্যটকদের। এটি অবশ্যই একটি প্রশংসনীয় উদ্যোগ। সাজেক পর্যটকদের ভ্রমণ নিরাপদ করেছেন তারা। অসংখ্য বাইক, পিকআপ, মাইক্রো নিয়ে ছুটে চলেছেন আমাদের আর্মি বাহিনীরা। খাগড়াছড়ি সদর থেকে সামনে এগিয়ে যেতে পুরো দৃশ্য পাল্টাতে থাকে। দুই পাশে পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া যেন কিছুই চোখে পড়ে না। মাঝে মাঝে দূর পাহাড়ে ঝর্ণার দেখা মিলে। সবুজ বন আর আঁকাবাঁকা রাস্তা এক নিস্তব্ধ জগতের সাথে কথা বলিয়ে দেয়। পাহাড়ের দিকে তাকালে যেন মেঘ আর পাহাড় একদম একটি দেয়ালের মতন ঢেকে আছে। মাঝে মধ্যে একটু কনফিউজড হতে হয়, পাহাড়ের রাজত্বে নাকি মেঘের রাজত্বে প্রবেশ করছি। প্রকৃতির এই মোহমায়া যান্ত্রিক জীবনে কল্পনীয়।
এখানকার মানুষগুলো ঠিক কতটা শান্তির জীবনযাপন করছে তা প্রকৃতিকে দেখলেই বোঝা যায়। এখানে আবারও গাড়ি থামলো। চেকপোস্ট এটি। এখানকার স্থানীয়রা তাদের উৎপাদিত সকল রকম ফল ফলাদি, হলুদ, আদা নিয়ে এসে বিক্রি করেন, আর পর্যটকরাও উৎসাহ নিয়ে কিনে নেন এসব জিনিস। আমি আমড়া ও বেতগুলো নিলাম, নিতে তো হবেই, পাহাড়িদের হাত থেকে পাহাড়ের উপহার। এখানেও বেশ কিছু সময় কেটে গেছে। আমাদের গাড়ি আবার ছুটে চলছে। সাজেক মাত্র 3 কিলোমিটার। এখানে এসে আমাদের গাড়ি আবার কিছুক্ষণের জন্য থামলো। ওই যে দূরে দেখা যাচ্ছে রাস্তা, এই রাস্তা থেকে একদম নিচে থেকে গাড়ি ঘুরে ঘুরে উপরের দিকে উঠে আসবে। এমন অপূর্ব আর রহস্যময় রাস্তা আর জনজীবন যেন এই পাহাড়েই দেখা মিলে। এখান থেকে সোজা আমাদের কটেজ। কটেজের ভিতরে ঢুকে সর্বপ্রথম আপনাকে যেটা মুগ্ধ করবে তা হলো বাঁশ। বাঁশে বাঁশে বাঙালি। লাইফে বাঁশ খেতে ভালো না লাগলেও এই বাঁশ দেখতে ভালো লাগে। এই কটেজ পুরোটাই বাঁশ আর কাঠের তৈরি। আমার রুমের পাশে একটি ছোট্ট বারান্দা আছে। এই বারান্দায় আবার বেতের একটি সুন্দর দোলনা ঝুলিয়ে রেখেছে। এই দোলনায় ঝুলতে ঝুলতে, না মানে দুলতে দুলতে দূরে দাঁড়িয়ে থাকা পাহাড় দেখতে পাবেন। আরও একটি মজার তথ্য হলো, এই যে দূরে পাহাড় দেখা যায়, এখানে কিন্তু বাংলাদেশ ও ইন্ডিয়া বর্ডার আছে। আপনারা আবার বসে বসে ভুলেও ইন্ডিয়া বর্ডার পার হবার চিন্তা করবেন না। বুঝেন তো, পাহাড়ের ভিতর কিন্তু মামুরা আছে। জানি না আপনি বসে বসে কোন মামুর কথা ভাবছেন, আমি হাতি মামুর কথা বলছি। আসুন এবার আপনাদের কটেজটি ঘুরে ঘুরে দেখাই। ইনভাইট রুমে একটি টেবিল আছে, জেনে খুশি হবেন এটিও কাঠ ও বাঁশ দিয়ে তৈরি। ওদিকে সোফা ও টেবিল আছে। মাথায় শুধু বাঁশ বাঁশ করছে, তাই না? এগুলো বেতের তৈরি। দুই পাশে রুম, রুম, রুম। তারপর মনে করতে পারেন আপনি একটি ট্রেনে উঠে গেছেন। ট্রেনে শেষ মাথায় ড্রাইভার মামুর রুম। এখানে শেষ মাথায় দারুণ একটি বারান্দা। এই পাশে আছে আরো এক ধাপ নিচে চলে যাবার সিঁড়ি। মানুষের উন্নতি হয় সিঁড়ি বেয়ে উপরে উঠে। আমার আছে বাঁশ, অবনতি আর সিঁড়ি বেয়ে নিচে চলে যাওয়া। কে আবার একটা মোড়া এইদিকে নিয়ে এসেছে? কার এত শখ হয়েছে একেবারে খাদে পড়ে যাবার? বারান্দা থেকে দেখতে পাবেন আমাদের সেই মামুদের বিশাল রাজত্ব। টেবিল আর বেতের মোড়া সব মিলিয়ে ঝিলিয়ে এখানে বসেই সবুজ, নীল আর সোনালি আভায় দেখতে পাবেন ঘন অরণ্য ঘেরা পাহাড়। বিকেলে একটু কটেজের চারপাশ দেখতে দেখতে সন্ধ্যা হলো। আমি লাফিয়ে ঝাঁপিয়ে চলে আসলাম বাইরে। এটা কি ভিউ!
পুরো একটি নীল পৃথিবী, মাঝখানে সাজেকের রাস্তা, আর দুই পাশে যেদিকেই তাকাবেন মনে হবে আপনি কোনো নীল পৃথিবীর মধ্যে বসবাস করছেন। দুই পাশে আছে আরো অনেক কটেজ। কটেজের কিছুটা দূরে শুরু হয় মানুষ আর মানুষের মেলা। এখানেও আপনি পেয়ে যাবেন আপনার সেই স্বপ্নের বাঁশ, মানে বাঁশের জিনিসপত্র। এত বাঁশের ভিড়ে এখন সত্যি নিজেকে পান্ডা বলে মনে হচ্ছে। আমি যে একটা মাউন্টেন রেবিট, এটা আমি ভুলেই যাই যখন দেখি আমার প্রিয় খাবার গাজর না, প্রিয় খাবার বাঁশ।
কি লাগবে দেখেন, চিকেন মোমো, গরম ডাইলের বড়া, ব্যাম্বু চিকেন বাঁশ।
এখানে মোটু সমুচা মানে সিঙ্গারা, চিকেন মোমো সহ মজা মজা অনেক খাবার আছে। এদিকে মামা চিৎকার দিয়ে বলছে, কি লাগবে দেখেন, চিকেন মোমো, গরম ডালের বড়া, ব্যাম্বু চিকেন বাঁশ। আচ্ছা, ব্যাম্বু আর বাঁশ আলাদা হলো কবে? কোনো সেলিব্রেট তো হলো না।
এটা কি?
আরেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে জানতে চায় এটা কি। এটা কিছু মিছু, খা আগে। মামাদের দোকানে বসে শুয়ে ঘুমিয়ে খাবার কোনো সুযোগ নেই, কোনো মতে দাঁড়িয়ে থেকে নাকে মুখে খেতে হবে, এতই ভিড়। এদিকে একদল বসে বসে মনে সুখে দুঃখে গান ধরেছেন। মনে হচ্ছে অন্ধকারপুরীতে স্বচ্ছ কাচের মতো থোকা থোকা আলো। এটা হলো সাজেক হেলিপ্যাড। যে গরম পড়ছে, সিদ্ধ হয়ে চিকেন রোস্ট হয়ে যাচ্ছিলাম। এখানে আসার পর ঠান্ডা বাতাস খেয়ে একটু গরম দূর হয়ে গেল। তবে কিছু কিছু ভাইজান মামুরা যেভাবে ধোঁয়া ছাড়ছিলেন, মনে হচ্ছিল যত বিড়ি ছিড়ি এখানে খেয়েই উদ্ধার করে দিবে। হেলিপ্যাড থেকে ধুম তানানানা করতে করতে চলে এলাম আমাদের কটেজের দিকে। এখান থেকে আরেকটু সামনে আসতে দেখি কিছু ভাই গান ধরেছেন। এখানে উনারা আর ধোঁয়া ছড়াচ্ছেন না, উনাদের হয়ে শেফ মামা 380 ডিগ্রি বেগে ধোঁয়া উড়াচ্ছেন। বরং একজন ওনার ধোঁয়ার বেগ দেখে সিট পরিবর্তন করতে বাধ্য হলো। ভাইরা একটু লজ্জা পাচ্ছেন উনাদের ভিডিও নেয়াতে। থাক, আর লজ্জা দিয়ে কাজ নেই, তাই আমি ধপধপ করে চলে এলাম। তারপর আবার চলে এলাম বাঁশের রাজত্বে। লাইফের বাঁশ মজা না লাগলেও উদ্ভিদের বাঁশ ভালোই লাগে। প্রয়োজনীয় কাজ, ঘর সাজানো কিংবা খেতে। এত কিছুর মধ্যেও আমার আবার শখ হলো বাঁশের চা খাবো। মানুষ কত ডিপ্রেশনে থাকলে লাইফের বাঁশ ভর্তি বাগান থাকার পরও বাঁশের কাপে চা খেতে চায়। চা মামা একে একে সব উপাদান দিয়ে দিচ্ছেন। তার কাজ খুবই সুন্দর, তেমনি বয়ম চাপড়ানো আরও সুন্দর। চা মামা কি কি মশলা দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন।
তুই হত্তুন, তুই এন্ডা তাহা, এন্ডা দেখিব হত্তুন।
সব মশলা দেওয়া শেষে বাঁশের মধ্যে চা দিয়ে নিচ্ছেন। আবার একটি বাঁশের কাঠি দিয়ে চা নেড়ে নিচ্ছেন। বাঁশ তুই সার্থক। সব মিক্সিং শেষে চায়ের কাপগুলো চুলায় দিয়ে দেয়া হলো। কি ভাবছেন, চা মামা শুধু চা বানায় এটাই তার ট্যালেন্ট? উনার আরও ট্যালেন্ট আছে। আমাকে বলে আমি ভিডিও করে দিচ্ছি, এই বলে আমার মোবাইলটা নিয়ে সে নিজেই ভিডিও করা শুরু করলো। আমি ভিডিওতে কি বলবো কি করব বুঝিয়ে দিচ্ছিল। আমার সাথে যারা এসেছিল তারা আসলে কোনো কাজের না। ভাবছি এদের এখানে রেখে যাব আর চা মামাকে নিয়ে যাব, একটি টি স্টল দেব, সুন্দর সুন্দর ফটো তুলিয়ে নিব, ভিডিও করিয়ে নিব।
হাত লাগান, হাত লাগান। সমস্যা নেই, হাত লাগান, হাতে ধরো।
যতই হোক, এমন এক্সপার্ট মানুষ কই পাবেন যে কিনা সব দিকেই থাকে। বাঁশের চা বিক্রি করে এবার কোটিপতি হওয়া থেকে ঠেকায় কে?
হ্যাঁ, চিয়ার্স। চিয়ার্স। চিয়ার্স।
সবাই বলে চিয়ার্স করতে, আমিও একটু চিয়ার্স করে নিলাম, নয়তো বিল যে আবার আমাকেই দিতে হবে। লাইফে বাঁচতে কত যুদ্ধ করতে হয়।
এই যে ব্যাম্বু টিটা দেখছেন, এটা কিন্তু অনেক হিট থাকে, তাই খুব সাবধানে খেতে হবে। জিহ্বা পোড়ার কিন্তু অবশ্যই আশঙ্কা।
ভাই, একবার মুখে দিয়ে জিহ্বা পুড়ে মনে হলো আপনাদের পরামর্শ দিই, যেন আমার জিহ্বা পুড়ল তো পুড়ল, আপনাদের জিহ্বা না পুড়ে। এরপর চলে এলাম বারবিকিউর কাছে। আমরা এদিকটায় এসে টাইম ও পিসের কথা বলে দিয়েছিলাম। তারপরে চলে এলাম এখানকার শপগুলোতে। এখানে চন্দন, মুলতানি মাটি সহ আরও অনেক রকম স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, যেগুলো ব্যবহার করলে আপনার মুখে একদম ফর্সা, বিউটি কিউটি হয়ে যাবেন। তবে অথেন্টিক হলে তো অবশ্যই চিকচিক ঝিকঝিক করবেই। এছাড়াও রয়েছে সুন্দর সুন্দর সব ব্যাগ, যেগুলোতে আপনি চুপচাপ অনেকগুলো প্রোডাক্ট কিনে লুকিয়ে রাখতে পারবেন, যেন আপনার শখের বেড়া প্যান প্যান না করে। ঘোরাঘুরি শেষে আবার এলাম বারবিকিউর এখানে। এখানে আসার পর শেফ বললেন, "আপু, ভিডিও করুন।" আমার চোখ কপালে। ভাই, তোমরা এত ভালো কেন? অনেক পর্যটন কেন্দ্র ঘুরেছি, তারা যতটা আন্তরিক তার শতভাগ বেশি খাগড়াছড়ি ও সাজেকে। জীবনের প্রথম এভাবে রাস্তার পাশে দাঁড়িয়ে রান্নাবান্না করছি তো, ওমা, আমার লজ্জা লজ্জাও লাগে। আমি নতুন শেফ, চলে এলাম বারবিকিউ করতে। সবার উৎসাহে এত উৎসাহিত হলাম যে আজকেই বারবিকিউ রফা দফা করে ফেলবো। আমি চিমটি ফেলে মাত্র পালাবো, এই সময় আমার প্রধান শেফ এক বাটি সস ধরিয়ে দিলেন। সে বারবার দেখিয়ে দিল কিভাবে সস মিক্সিং করব।
সস দিয়ে শেষ করলাম সবগুলোতে। এই সব কয়টি আমাদের। আজকে মোটামুটি আমি চায়ের শেফ ছিলাম, এখন বারবিকিউ করছি। শেফ বলল, আপনার ভিডিও নিন। উল্টে পাল্টে দেওয়ার কৌশল শিখিয়ে দিল। আমি এবার মিশনে নামলাম। এদিকে আমার মেইন শেফ পকেটে হাত দিয়ে ভাবছেন তার অ্যাসিস্ট্যান্ট ঠিক আছে। পাক্কা রাঁধুনির মতো রান্না শেষ করে খেতে বসলাম। এর মধ্যে গরম গরম নান, পরোটা, বারবিকিউ সস দিলেন। আমার সবসময় ভালো লাগে এই রকম আইটেমের সাথে সালাদ। এটা এত ইয়াম্মি হয়, খাবারগুলো অর্ধেক শেষ হবার আগে আমার সালাদ শেষ হয়ে যায়।